সো হ্যালো বন্ধুরা, আমি জানি যে আমরা প্রত্যেকেই নিজের ভিডিও নিজেই শেয়ার করে থাকি যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হতে পারে সেটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিংবা instagram কিংবা ফেসবুকের মাধ্যমে। আমাদের নিজের ভিডিও নিজেই শেয়ার করে থাকি বন্ধু বান্ধবকে, তাই না? কিন্তু আপনি কি জানেন যে নিজের ভিডিও নিজেই শেয়ার করলে চ্যানেলের কত বড় ক্ষতি হতে পারে? ভিডিওর যে পার্সোনাল অপটিমাইজেশনের যে ক্ষমতা, সেই ক্ষমতাটি আমরা নিজেই নষ্ট করে ফেলছি ভিডিও শেয়ার করার কারণে। তো এইবার আপনাদের প্রশ্ন হতে পারে যে এই আজিজ ভাই ভুলভাল বকছে, কিন্তু না, আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো যে নিজের ভিডিও নিজেই শেয়ার করলে চ্যানেলের কত বড় ক্ষতি হতে পারে। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই ডিসাইড করে নিতে পারবেন যে কাল থেকে ভিডিও শেয়ার করব কি করব না, সেটি নিজেই ডিসাইড করে নিতে পারবেন। এবং ভিডিও শেষে একটি বোনাস টিপস দিব, সেই টিপসের মাধ্যমে আপনার চ্যানেলটি র্যাঙ্ক করার অনেকটাই হেল্প করবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনারা অনেকেই ভুলে যান সাবস্ক্রাইব করতে। যদি ভিডিওটি আপনাকে কোথাও ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, সো লাইভ প্রুফ দেখানোর জন্যে আমার অন্য একটি চ্যানেলের একটা ভিডিওর অ্যানালাইটিক্স আমি খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে ছিয়াত্তর হাজার প্লাস ভিউস এসেছে। তো এখানে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই। তো আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আমার একটা ভিডিও দিয়েই ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে কেউ কেউ চ্যানেলে একশোটা দেড়শোটা ভিডিও আপলোড করেছেন, তবুও ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে না। কিন্তু জানেন কি, একটা ভিডিও দিয়েই ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। কিভাবে কমপ্লিট হয় সেটি নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, আমাদের টপিক এইটা নয়, আমরা টপিকে চলে আসি। আমার এই ভিডিওতে ছিয়াত্তর হাজার প্লাস ভিউস এসেছে। সেই ভিউসটি কোন কোন সাইট থেকে এসেছে, কিসের মাধ্যমে এসেছে সেটি আগে আপনাদেরকে দেখতে হবে, মানে বুঝতে হবে। তো এই যে রিচ অপশানটি রয়েছে না, আমরা রিচ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে যদি একটু নিচে চলে আসি, নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে how viewers find this video. তো এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইউটিউব এখানে একটি লিস্ট তৈরি করে দিয়েছে যে আপনার এই ভিডিওতে যে ছিয়াত্তর হাজার ভিউস এসেছে সেই ভিউসটি কিসের কিসের মাধ্যমে, মানে কোন কোন সাইট থেকে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই তিনটি ফিচার্সের মাধ্যমে আমার এই ভিডিওতে ভিউস এসেছে। আর এইগুলো আপনাদেরকে দেখার একটাই কারণ যে ভিডিও শেয়ার করা চ্যানেলের পক্ষে কতটা ক্ষতি, এইগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখুন যে ইউটিউব সার্চের মাধ্যমে আমার এই ভিডিওতে আটাত্তর পার্সেন্ট ভিউস এসেছে। তারপরে দেখেন যে সাজেস্ট ভিডিওর মাধ্যমে বারো পয়েন্ট তিন পার্সেন্ট ভিউস এসেছে। তো তারপরে দেখেন যে ব্রাউজ ফিচার্সের মাধ্যমে চার পয়েন্ট সাত পার্সেন্ট মানে পাঁচ পার্সেন্ট ভিউজ এসেছে। তো এইবার আপনাদের প্রশ্ন হতে পারে যে এইগুলার মানে কি, এক একটা করে আমি আপনাদের বোঝাচ্ছি। দেখুন যে ইউটিউব সার্চের মানে হলো যে আমার এই ভিডিওর টাইটেলটি মানুষ ইউটিউবে সার্চ করে ভিডিওটি দেখছে, সার্চ করে ভিডিওটি দেখছে, সেটিকে বলা হয় ইউটিউব সার্চ। তো তারপরে এখানে কি রয়েছে যে সাজেস্ট ভিডিও, অন্য অন্য ভিডিওর নিচে ইউটিউব আমার এই ভিডিওটি রেকমেন্ড করছে, এই ভিডিওটি সাজেস্ট করছে, সেখান থেকে ভিউজ আসতেছে, সেটিকে বলা হয় সাজেস্ট ভিডিও। তো তারপরে ব্রাউজ ফিচার্স, ব্রাউজ ফিচার্সের মানে হলো আমার এই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব বেশি বেশি লোকের কাছে পাঠাচ্ছে, নিত্য নতুন লোকের হোম পেজে আমার এই ভিডিওটি পাঠাচ্ছে, সেখান থেকে ভিউজ আসতেছে, সেটিকে বলা হয় ব্রাউজ ফিচার্স। আপনাদের কোনো ভিডিওতে যদি এই তিনটি ফিচার্সের মাধ্যমে ভিউজ আসে, কোন তিনটি? যে YouTube search, suggest video, browse features, এই তিনটি ফিচার্সের মাধ্যমে যদি আপনার কোনো ভিডিওতে ভিউজ আসা শুরু হয়, তাহলে ভাববেন যে আপনার সেই ভিডিওটি নাইনটি পার্সেন্ট চান্স থাকে ভাইরাল হওয়ার, ঠিক আছে? তো এটা তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে এইভাবে ভিডিও ভাইরাল হয়। তো তারপরে ব্যাগে চলে আসবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব নতুন একটা মানে এখানে একটা ফিচার্সে আলাদা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে এক্সটার্নাল সাইট অর অ্যাপ, ঠিক আছে? মানে আপনার কোন ভিডিওতে কিসের মাধ্যমে ভিউজ আসতেছে, ইউটিউব হলো রোবট মেশিন, ঠিক আছে? সে কিন্তু জানে যে আপনার কোন ভিডিওতে কিসের মাধ্যমে ভিউজ আসতেছে, সেই লিস্টটি কিন্তু আপনার হাতে ধরে দিয়েছে, ঠিক আছে? দেখুন আমি যদি এখানে ক্লিক করি এক্সটার্নাল সাইট অর অ্যাপ, এর মানে হলো যে এই ভিডিওটি আমি কাউকে শেয়ার করিনি, আমার এই ভিডিওতে যে ছিয়াত্তর হাজার প্লাস ভিউজ এসেছে, সেখান থেকে মানে তিনশো থেকে আড়াইশো লোক মানে বন্ধুবান্ধবকে শেয়ার করেছে। কিসের মাধ্যমে শেয়ার করেছে? দেখুন কেউ হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, কেউ কিন্তু এস এম এসের মাধ্যমে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করেছে, কেউ কিন্তু জিমেলে শেয়ার করেছে, কেউ কিন্তু দেখতে পাচ্ছেন যে ফেসবুক মেসেঞ্জারে শেয়ার করেছে, কেউ বিজনেস হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, কেউ কিন্তু ফেসবুকেও শেয়ার করেছে। তো আপনার ভিডিও যদি আপনি বন্ধুবান্ধবকে শেয়ার করেন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, শেয়ার করে যদি আপনার সেই ভিডিওতে ভিউজ আসে, সেই ভিউজগুলি ইউটিউব কিন্তু এই যে এখানে কাউন্ট করবে এক্সটার্নাল সাইট। আর এক্সটার্নাল সাইট অর অ্যাপে যেই ভিউজগুলি আপনার কাউন্ট হবে, যদি আপনার কোনো ভিডিওতে পাঁচশো ভিউ, এক্সাম্পল ধরেন যে আপনার একটা ভিডিওতে পাঁচশো ভিউজ এসেছে এবং পাঁচশো ভিউজের মধ্যে তিনশো ভিউজে শেয়ারের মাধ্যমে এসেছে, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, সেখান থেকে তিনশো ভিউজ এসেছে, সেই তিনশো ভিউজ ইউটিউব কিন্তু এক্সটার্নাল সাইট অর অ্যাপ এখানে কাউন্ট করে দিবে। আর আপনার কোনো ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ যদি এক্সটার্নাল সাইট অর অ্যাপের মাধ্যমে এসে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সেই ভিডিওটি কোনো দিনও ভাইরাল হবে না। সেই ভিডিওতে যে পাঁচশো ভিউজ এসেছে, পাঁচশো রুকে যাবে, কখনোই কিন্তু ভিডিওতে আর ভিউজ আসবে না, ভিডিওটি ভাইরাল হবে না, ভিডিওটি ডেট হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে আপনারা কেন শেয়ার করবেন? তো এবার আপনার প্রশ্ন হতে পারে, আমার তো নতুন চ্যানেল, তাহলে আমার ভিউজ কিভাবে আসবে? তো আমি প্রথমেই বলেছি যে এই ভিডিওতে একটি বোনাস টিপস দিব। আচ্ছা, আপনারা যে বন্ধুবান্ধবকে ভিডিও শেয়ার করেন, তারা কি আপনার ভিডিওটি পুরোটি দেখে? কখনোই পুরো ভিডিওটি দেখে না, তারা একটু দেখে বেরিয়ে আসে। এতে কি হয়, ভিডিওর যে এঙ্গেজমেন্ট সেটি কিন্তু খারাপ হয়ে যায়। এই জন্য আপনারা শেয়ার করবেন না। শেয়ারের বদলে আপনারা একটি কাজ করবেন, যে বোনাস টিপসটি হলো যে আপনার যে বন্ধুবান্ধবের যে মোবাইল রয়েছে না, সেই মোবাইলটা আপনি হাতে নিয়ে নেবেন। আপনি যে আজকে ভিডিও আপলোড করলেন বা এক সপ্তাহ আগে, এক মাস আগে যে ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওর টাইটেলটি আপনাকে সার্চ করতে হবে। কোথায়? ইউটিউবে গিয়ে আপনারা সার্চ করবেন। ইউটিউবে গিয়ে আপনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিওটি সার্চ করবেন। তো আমি কালকের ভিডিওটি সার্চ করব। এখানে আমি টাইটেলটি দিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন যে এখানে ভিডিওটি আসতেছে না, তাই না? যদি না আসে তাহলে কি করবেন, এই যে উপরে এই যে এখানে যে আপনি থ্রি ডট পেয়ে যাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তো তারপরে উপরে সার্চ ফিল্টার, এই সার্চ ফিল্টারে ক্লিক করবেন। তো তারপরে এই যে এনি টাইম, এনি টাইমের উপর ক্লিক করবেন। এনি টাইমের উপর ক্লিক করার পর ভিডিওটি আপনি কতদিন আগে আপলোড করেছেন, আজকে আপলোড করেছেন না এক সপ্তাহ আগে আপলোড করেছেন না এক মাস আগে আপলোড করেছেন। যদি আপনি এক কালকে আপলোড করে থাকেন তাহলে টু ডে সিলেক্ট করবেন, এক সপ্তাহ আগে আপলোড করলে this week এটি সিলেক্ট করবেন, এক মান্থ আগে হলে এটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু কালকে আপলোড করেছি তো আমি টু ডে সিলেক্ট করবো, ঠিক আছে? টু ডে সিলেক্ট করলাম, করার পর আমি এই যে নিচে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, ঠিক আছে? অ্যাপ্লাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কালকের ভিডিওটি কিন্তু আমার এখানে শো করছে। এভাবে ভিডিওর টাইটেলটি ইউটিউবে সার্চ করে ভিডিওটি পুরোটি দেখবেন, দেখার পর ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করবেন, এতে ভিডিওর যে এঙ্গেজমেন্ট সেটা কিন্তু বেড়ে যাবে। এভাবে কিন্তু আপনারা বন্ধুবান্ধবের মোবাইল নিয়ে দেখতে পারেন, বাজারে ঘাটে যেখানে যাচ্ছেন সেখানে গিয়ে আপনি ভিডিও দেখতে পারেন, এতে কোনো সমস্যা নেই, এতে কিন্তু বেশি আপনার ফায়দা আছে, কিন্তু কখনোই ভিডিও শেয়ার করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটি এটিই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।